নমস্কার বন্ধুরা, আজকের recipe পোনা মাছের কালিয়া। পোনা মাছের কালিয়ার জন্য আমি মাছগুলোকে এরকম পিস করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ। প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো লবণ, এবার দেবো একটু সর্ষে তেল। ভালো করে মাখিয়ে নেবো মাছটাকে। মাখিয়ে এবার তেলে ভেজে নেব। মাছটাকে তেলে দিয়ে দিলাম, আর এক পাশ হয়ে গেলে ও পাশে উল্টিয়ে দেবো। বেশিক্ষণ ভাজবো না, হালকা করেই ভাজবো, মাছটাকে বেশি কড়া করব না। এবার সেই তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। এটা আমি আগে বেরেস্তা করে নেব। হয়ে গেছে, বেরেস্তা তুলে নিলাম। আবার দেবো গোটা গরম মশলা, পেঁয়াজ কুচোনো। আমি এখানে দুরকম পেঁয়াজ ব্যবহার করব, পেঁয়াজ কুচোনো আবার পেঁয়াজ বাটা। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা আর টমেটো বাটা। ভালো করে একটু কষিয়ে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, সামান্য একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এবার মশলাটাকে ভালো করে কষাবো যতক্ষণ মশলার গায়ে থেকে তেল ছেড়ে দেয়নি। এবার দিয়ে দিলাম ফেটানো টক দই। আবারও ভালো করে কষাবো। দিয়ে দেবো সেই মশলার বাটি ধোয়া জল। আবার একটু ভালো করে কষিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ঝোলটা যখন ফুটবে এবার দিয়ে দেবো মাছ। এবার একটু ঢাকিয়ে দেবো, আর একটু ভালো করে ফুটবে। এবার ঢাকনা খুলে ওপর থেকে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো।
এবার দিয়ে দেবো সে বেরেস্তা ভাজা। হয়ে গেছে বন্ধুরা পোনা মাছের কালিয়া। এরকম তোমরা বাড়িতে করে খেয়ে দেখবে, খুবই টেস্টি। এরকম রান্না করলে আমার পদ্ধতিতে হাত তোমরা চেটে চেটে খাবে। দেখো কি সুন্দর হয়েছে, কালারটাও কি সুন্দর। রেসিপি তোমাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সবাইকে টাটা, বাই বাই।